হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমি কিছু বইয়ের কালেকশন দেখাবো আপনাদেরকে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমার কাছে বিভিন্ন রকমের বই রয়েছে বাচ্চাদের। আপনারা দেখতে পাচ্ছেন এটা ছড়া বই, এটা অল ইন অন, এটা এবিসিডির মধ্যে সব থাকবে, অ, ওকে। তো বিভিন্ন ধরনের বই রয়েছে আমার কাছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা বর্ণপরিচয়, এই বইটা এটার আগে ডিমান্ড অনেকটাই অনেকটাই ছিল এর ডিমান্ড। আর এটাকে তো আপনারা চেনেনই, আদর্শলিপি, যেহেতু এটা নতুন ভার্সনে চলে এসছে, এটা প্লাস্টিকের হয়ে গেছে এখন। আগে ছিল কাগজের, এখন চলে এসছে প্লাস্টিকের। সমস্ত বই এখন প্লাস্টিকের চলে এসছে। এই কারণে বাচ্চারা ছিঁড়ে না ফেলে এর জন্য এখন প্লাস্টিকের বই দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বইগুলো কোয়ালিটি শুধু দেখেন। তো আমি এই ভিডিওতে প্রাইস প্রাইসটাও বলে দেবো ভিডিওতে, তো আপনারা শুধু দেখেন, ধারাপাতটাও দেখেন। সমস্ত বই নামটা পেয়ে যাবেন, একে চন্দ্র সমস্ত। তো আপনারা এই অল ইন অনের মধ্যে সমস্ত ছড়াও পেয়ে যাবেন। ছড়া এই যে ওয়ার্ডের মাধ্যমে ছড়া পেয়ে যাবেন। এই যে অজে অয় আজ অজগর সাপ আসছে তেড়ে, এই এরকম করে ওয়ার্ডের মধ্যে ছড়াও পেয়ে যাবেন। এইসব এরকম ছড়াও পেয়ে যাবেন, প্রতিটা ওয়ার্ডে ছড়া পেয়ে যাবেন। এই যে ওই ওল খেও না ধরবে গলা, এরকমভাবে প্রতিটা বই ছড়া পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন এবিসিডিওর মধ্যেও পেয়ে যাবেন। এই যে এবিসিডির মধ্যে ছোট্ট করে ছড়া পেয়ে যাবেন, এই যে। এবং একে চন্দ্র এক দুই সব পেয়ে যাবেন। সমস্ত ফল ফুলের ওয়ার্ড পেয়ে যাবেন, নামটাও পেয়ে যাবেন, ওয়ান টু পেয়ে যাবেন, সবটাই পেয়ে যাবেন এই বইয়ে। এবং পেছনে আপনারা দেখতেই পাচ্ছেন যে সানডে মন্ডে টুয়েসডে এগুলো সব পেয়ে যাবেন। এটা পেছনের দিকে এটা নতুন আপডেট চলে এসছে, এই বইটার নতুন আপডেট এসছে। তো আমি এটার প্রাইস রাখছি মাত্র কুড়ি টাকা প্রাইস। শুধু এই বইটা বলে না, এরকম আজ অল ইন অন পেয়ে যাবেন, একের মধ্যে সব। বর্ণপরিচয় পেয়ে যাবেন মাত্র কুড়ি টাকায়, ধারাপাত পেয়ে যাবেন মাত্র কুড়ি টাকায়, ওকে। আদর্শলিপি পেয়ে যাবেন মাত্র কুড়ি টাকায়। এগুলো সব আমার কাছে রয়েছে সব এগুলো কুড়ি কুড়ি টাকায়, কুড়ি টাকার সব মানে অ্যাভেলেবেল রয়েছে। এই বইগুলো আমার কাছে সব অ্যাভেলেবেল রয়েছে। কেউ যদি নিতে চান আমার শপে ভিজিট করতে হবে, তো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো আমার অ্যাড্রেসটা। আর তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো গাইস, দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।